নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা বেশ কিছুদিন হলো আমার বাড়ি এসেছে। এটা হচ্ছে সেই মান্ডভিলা, রেড মান্ডভিলাটা। আমি এই গাছটি এনেছিলাম শ্রীকৃষ্ণ নার্সারি থেকে। শ্রীকৃষ্ণ নার্সারি ভিডিও আপনারা দেখেছেন, তাহলে বুঝুন কতদিন হলো, মানে বহুদিন হয়ে গেল, আমি হিসেবে এখন মনে পড়ছে না। অ্যাগ্লোনেমা, তারপর টেক্সাস সেজ, পিঙ্ক টগর, এই অনেক কটা গাছ আমি একসঙ্গেই নিয়ে এসেছিলাম। তো মোটামুটি সবগুলোই যেখানে ইচ্ছা, মানে কিছু মাটিতে, কিছু অ্যাগ্লোনেমাটা যেমন আমি পটিং করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে চলে গেছে, আপনারা দেখেছেন অনেকেই। তো এইটা আর পটিং করা হচ্ছিল না, এটার জন্য আমি কোনো মতেই টব রেডি করতে পারছিলাম না। এটা হচ্ছে আমার রেড অ্যাগ্লোনেমা। এটাকে নিয়ে আমার একটা মানে একটা কি বলবো, একটা ইচ্ছে ছিল এই রেড অ্যাগ্লোনেমাটা পটিং নিয়ে না মানে এটাকে আমি কীভাবে বসাবো, কোথায় বসাবো, কীভাবে রাখবো, সেই সব সংক্রান্ত মানে আমি বুঝতে পারছিলাম না যে এটাকে আমি কোথায় বসাবো। ডেফিনেটলি একটা টবে বসানোর ইচ্ছা ছিল, তো টবটা রেডি করা হচ্ছিল না। তো দেখুন আজকে আমি টব, দেখুন হাতে রং লেগে আছে, দেখেছেন? এই দেখুন, মানে টবটাকেও এইমাত্র আমি রেডি করলাম। এই দেখুন, এই যে একটা কিউটসা ইমোজি দিয়ে দিয়েছি, রং করেছি, একটা সুন্দর ইমোজি এঁকে দিয়েছি, দিয়ে এই টবটাকে রেডি করলাম। এটা অ্যাগ্লোনেমার টব, এটা একটা 8 ইঞ্চি সাইজের টব। তো জানি না বুঝতে পারছেন নাকি, 8 ইঞ্চি সাইজের মাটির টব। তো এর ভেতরে কিছু ডিমের যে খোসাগুলো, ডিমের খোসা মানে কি বলে, ডিমের পেটি যেটা হয়, সেই পেটির ওই কার্ডবোর্ডগুলো আর কি, ডিমের পেটিগুলো ছিঁড়ে দিয়ে দিয়েছি ড্রেনেজ সিস্টেমের জন্য। তার নিচে ইয়ে আছে, খোলাংকুচি আছে দুটো, তার উপরে ডিমের এই ইয়েগুলো দিয়েছি, ওই কি বলে পেটির যে খোসাগুলো কার্ডবোর্ড টাইপের, ওগুলো ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়ার জন্য। আর মান্ডাভিলার মাটিটা একটু লুজ করব। দেখুন ওনারা নার্সারিতে দিয়েছেন, ওনারাও দেখুন ধানের তুষ টুস রয়েছে, বুঝতে পারছেন কি? দেখুন এটা ধানের তুষ। যেহেতু আমার গাছটা বহুদিন হলো রিপোর্টিং করা হয়নি, রিপোর্টিং বলছি সরি, পটিং করা হয়নি, তার জন্য না মাটিটা একটু শুকিয়ে গেছে, কিন্তু ওনারাও কিন্তু এই মিডিয়াটা আলগাভাবেই করেছে। দেখুন আপনারা দেখুন ধানের তুষ দেখতে পাচ্ছেন, বালি, ধানের তুষ এসব আছে, মানে মিডিয়াটা আলগার মধ্যে ওনারা গাছটা তৈরি করেছেন। তাহলে আমাকেও সেরকমভাবেই তৈরি করতে হবে। তো আমার কাছে এই মুহূর্তে তো ধানের তুষ নেই, এখন অপশন হচ্ছে বালি আর কোকোপিট। কোকোপিটও আমার কাছে এই মুহূর্তে নেই, তো অপশন হচ্ছে আমার যে কাঠের যে ছিলকাগুলো আমি ব্যবহার করি সেগুলোই। তো আমি কিছুদিন আগে অ্যাগ্লোনিমা পটিং করেছিলাম, তো দেখুন সেই মিডিয়াটা আমার আছে কিছুটা, এর মধ্যে গোবর সার, মাটি আর ওই কাঠের যে গুঁড়ো গুঁড়োগুলো দেখতেই পাচ্ছেন, এই যেগুলো আছে, তো এই মিডিয়াটাই দেবো। এই মিডিয়ার সঙ্গে এই যে দেখুন কিছুটা আবার ইয়েও আছে, কি বলে এটাকে, ওই সাফ ফাঙ্গিসাইড দিয়ে, মানে মিডিয়াটা আমার তৈরি করাই ছিল, তো একটু ঢেলা ঢেলা হয়ে গেছে, ঢেলা ঢেলা রাখা যাবে না, মাটি অলমোস্ট গুঁড়ো হলে পরেই ভালো গাছের জন্য, শিকড় ছড়াতে সুবিধা হয় গাছে। তো যাই হোক, এটাকে আমি একটু হাতে করেই প্রেস করে গুঁড়ো করে নিচ্ছি। আর এর সঙ্গে আমি আরেকটুখানি যেটা মেশাবো সেটা হচ্ছে বালি, এক্সট্রা করে একটু বালি আর একটু গোবর সার দেবো, আর কিছু না। আর এর মধ্যে তো কিছুটা গোবর সার মাটি, কি বলে ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড আর ওই কাঠের তুষ আছেই, এই সবগুলো দিয়েই। তো এইসবগুলো দিয়েই এখন আমি পটিং করবো অ্যাগ্লোনেমাটা, এই অ্যাগ্লোনেমা বলছি সরি, মান্ডেভিলাটা, এটা রেড মান্ডেভিলা। তো মান্ডেভিলাটা আমি না কোথায় রাখবো আপনাদের দেখিয়ে দিই, মানে যেটা বলছিলাম যেটা সম্পর্কে আমার একটা বিশেষ মানে একটা ভাবনা চিন্তা ছিল, তো সেটা হচ্ছে আমার এই ব্যালকনিটা দেখুন এইরকম টাইপের আছে। এই যে ওই যে থাম্বাটা দেখা যাচ্ছে, এই ড্রেসিনাটার ওপরে ওই যে থাম্বাটা দেখা যাচ্ছে না, ওই যে গোল ওই পিলারটা, তো ওই ওখানে একটা প্লাস্টিকের টব আছে, দেখুন ওই টবটাকে আমি হাঁটিয়ে দেবো, ওখানে কোনো গাছ নেই, ফাঁকাই রাখা আছে টবটা। তো ওই ফাঁকা টবটাকে আমি ওখান থেকে সরিয়ে দেবো, দিয়ে এই অ্যাগ্লোনেমার টবটা রাখবো, দিয়ে অ্যাগ্লোনেমা বলছি সরি সরি, বারবার খালি আমার অ্যাগ্লোনেমা বেরিয়ে যাচ্ছে, দেখেছেন তো কি হচ্ছে ওটা, মান্ডেভিলা, রাইট। মান্ডেভিলার ওই টবটা আমি ওই টবটাকে প্লাস্টিক টবটা সরিয়ে মান্ডেভিলার টবটা ওখানে রাখবো। যেহেতু মান্ডেভিলাটি লতানো টাইপের গাছ, তো এই থাম্বাটা জড়িয়ে জড়িয়েই ও উঠবে, আর ওই মানে এর যে ছাদটা আছে, যে চালি টাইপের যে ছাদটা আছে, ওই ছাদের মধ্যে উঠে যাবে, মানে যদি খুব বেশি লতানো হয় তো ওই ছাদের মধ্যেই উঠে যাবে। এইটাই হচ্ছে প্ল্যান। তো সেই জন্য আমি টব রেডি করতে পারছিলাম না, মানে ওখানে যেহেতু থাকবে তো প্লাস্টিক টব দিলে তো রোদের মধ্যে ফেটে যেতে পারে, আর ওখানে মোটামুটি করে হালকা হালকা রোদ আসে, যে একদমই রোদ আসে না তা নয়, ওই যে জায়গাটা আপনাদের দেখালাম, তো দেখুন হালকা হালকা রোদ, হালকা হালকা ছাওয়া আসে, তো মান্ডেভিলার জন্য একটা পারফেক্ট জায়গা, যারা মান্ডেভিলা করেন তারা জানেন। তো দেখুন আমি এই ডিমের খোসা দিয়েছিলাম, এই ডিমের খোসা বলছি সরি, মানে ডিমের ওই পেটিটা আর কি ছিঁড়ে দিয়েছি, তার নিচে দুটো খোলামকুচি আছে, তার উপরে আমি এমনি শুকনো একটুখানি বালি ছিটিয়ে দেবো। ড্রেনেজ সিস্টেমটা যেন খুব ভালো হয়, কোনোভাবে যাতে মাটিতে না ইয়ে না জমে, মানে জল না জমে, এমনি জাস্ট একটু বালি ছিটিয়ে দেবো। তো তারপর এই যে আর একটুখানি গোবর সার নিই এখান থেকে, একটুখানি গোবর সার, একটুখানি বালি, এরকমভাবে একটু নিতে হবে, নাহলে না হবে না। এই যে নিয়ে নিয়েছি, এটাকে মাখিয়ে দিয়ে এবার একটু মাখিয়ে দিয়ে দেখুন আমি হাতে করে করে না এগুলো গুঁড়ো করার চেষ্টা করছি। ফাঙ্গিসাইডগুলো আবার গোল গোল হয়ে দানা বেঁধে গেছে, কি কাণ্ড, মানে অনেক দিন ধরে মিডিয়াটা তৈরি করা ছিল তো সেই জন্য এরকম হয়েছে, জানেন তো। তো খুব বেশি কিছু দেবো না, নচেত আবার বসবে না। এই যে সামান্য একটুখানি দিলাম, ওটাকেও তো বসাতে হবে তুলে। এই যে জাস্ট বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এগুলো দেবো। পটিং করাটা এমন কোনো ব্যাপার না, আমরা যারা গাছপালা করি অনেকেই পটিং টটিং খুব ভালো করে। আমার তো মনে হয় যেন আমার থেকে আরও অনেক মানুষ আছে যারা আমার থেকে আরও অনেক ভালো পটিং মিডিয়া তৈরি করে। এখন তো নানা রকমের সব অনুখাদ্য জাতীয় যে জিনিসগুলো হয় বা সিউইড, জিয়ার দানা, এইসবগুলো মাটিতে মিক্স করে দেওয়া যায়। তো আমি এখন দিচ্ছি না, না দিয়েই দেখি না কেমন হচ্ছে। তারপর তো এইসব আছেই, এসব তো এনে দেওয়া যেতেই পারে, তাই না? তখন না হয় দেখা যাবে, দেবো। এখন আপাতত যেটা চলছে সেটাই চলুক।
আর আপনাদেরও একটা কথা শেয়ার করি কাজ করতে করতে, আর একটুখানি বালি আর গোবর সার দিলাম, দেখিয়ে দিই, একটু কম পড়বে মিডিয়ায় মনে হচ্ছে, তার জন্য দিয়ে দিলাম। তো যাই হোক, আপনার সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিওটা অনেকেই দেখেন, প্লিজ লাইক করে দেবেন। আমি অনেকবারই এই কথাটা বলেছি, তো ভিডিও যখন দেখেন তখন লাইক করে দেন না কেন, লাইক করে দেবেন, পারলে শেয়ারও করে দেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কী করে জানবো বলুন? এবার আমার যেটা মনে হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু হতে পারে আপনাদের সেটা দেখতে ভালো লাগছে না। মানে আমি শেয়ার করেছি মানেই যে আপনাদের সব ভিডিওগুলো আমার ভালো লাগবে তার তো কোনো মানে নেই, তাই না? তো আপনাদের কী ধরনের ভিডিও দেখতে আপনারা ইচ্ছুক সেটা প্লিজ আমাকে শেয়ার করবেন, আমাকে জানাবেন, তাহলে আমিও চেষ্টা করবো আপনাদের মনের মতো করে ভিডিও তৈরি করে সেটা ছাড়তে, মানে সেটা পোস্ট করতে আমিও কী বলবো চেষ্টা করব। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও, গাছপালা সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে অ্যাটলিস্ট সেটা অন্তত পক্ষে জানান যে হ্যাঁ দিদিভাই তোমার ভিডিও দেখতে ভালোই লাগে বা কিছু, বা যদি কমেন্ট না করেন তো প্লিজ লাইক করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার ভিডিও দেখতে আপনাদের ভালোই লাগছে। তো এইটাই বলার ছিল, আর কিছু না। দেখুন বলতে বলতে আমার প্রায় টবটা ভর্তি হয়েই এলো, অনেকটাই প্রায় ভরে এসেছে। না ভরলেও কোনো ক্ষতি নেই, পরে পরে তো আবারও গোবর সার, মাটি বা মিক্স খাবার যাই আমি দিই না কেন, যেহেতু এটা ফুলের গাছ মিক্স খাবার দিতে হবে, এটা তো আর পাতাবাহার নয়। পাতাবাহার হলে পরে শুধু এনপিকে দিয়েই হয়তো চালিয়ে দিতাম, কিন্তু এটা তো ফুলের গাছ, এর কাছ থেকে আমাকে ফুল নিতে হবে, তো আমাকে তো মিক্স খাবার এসব দিতেই হবে, কন্টিনিউ খাবার দিতে হবে, নাহলে পরে তো ফুল দেবে না রাগ করে আবার। তো যাই হোক, আর একটুখানি দেখুন বালি আর ইয়ে দিয়ে দিচ্ছি, গোবর সার। তো আপনারা জানাবেন হ্যাঁ কেমন হয়েছে না হয়েছে। আর যদি আমি কোনো ভুল করে থাকি সেটাও আমাকে জানাবেন যে এটা হয়নি, বা তাহলে আমি আপনাদের কাছ থেকেও শিখবো, বুঝলেন তো। আমি তো একদম বিশাল বিজ্ঞ কিছু নই, আপনাদের কাছ থেকেও অনেক কিছু আমার শেখার আছে। তো যদি কোনো ভুল করে থাকি তাহলে সেটাও আমাকে জানাবেন অবশ্যই। আর এই দেখুন আমার কাজ কমপ্লিট, বুঝলেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কথা বলা হয়ে গেল, কাজও শেষ হয়ে গেল। কাজ শেষ হয়নি, এবার জল দিলেই শেষ হয়ে যাবে। যাক মোটামুটি হয়েই গেছে বলতে গেলে। তো এই যে, আর আজকে আমি সব গাছে জল দেবো। দেখুন বালতি তুলে এনেছি, ব্যালকনির সব গাছেই জল দেবো। তো এটাকে আমি রাখবো, কিন্তু যেহেতু রংটা আজকেই করলাম কিছুক্ষণ আগেই, শুকিয়েছে না শুকিয়েছে নাকি জানি না, তো এটা করা হচ্ছিল না জানেন, আমার এই গাছটা বসানো হচ্ছিল না, বা খুব বেশি দিন রাখলে যদি আবার হিতের বিপরীত হয়ে যায়, সেজন্য আজকে তাড়াহুড়ো করে আজকেই রং করে আজকেই পটিংটা করে দিলাম মান্ডেভিলা। তো মান্ডেভিলা ফাইনাল পটিং হয়ে গেল মোটামুটি করে, আর কিছু না। এবার এই যে জল এনে রেখেছি আমি একদম হাতের কাছে, নাহলে আবার হবে না। এক্ষুনি এখানেই জলটা দিয়ে দিলাম। দেখুন জল দিলাম, জল বেরিয়ে যাওয়ার পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যে হ্যাঁ জলটা বেরিয়ে যাচ্ছে নাকি দেখি, তাহলে জানতে হবে কি যে হ্যাঁ আপনি যে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করেছেন সেটা খুব ভালোই তৈরি হয়েছে। দেখুন আমি ওয়েট করছি, জলটা না যতক্ষণ পর্যন্ত আমার বেরিয়ে যাচ্ছে তল দিয়ে ততক্ষণ পর্যন্ত দেখে নেওয়াটা উচিত যে হ্যাঁ জলটা বেরিয়ে যাচ্ছে নাকি। তো দেখুন ওপরে তো জল প্রায় মরেই গেল, নিচের দিকে তো এখনও বেরোলো না, তার মানে কি আর একটুখানি জল লাগবে? বোধহয় লাগবে। টবটা একটু বড় তো, খুব বড় নয়, মোটামুটি 8 ইঞ্চি, 7-8 ইঞ্চি হবে, এর থেকে বড় হবে না। হ্যাঁ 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 বেরিয়ে যাচ্ছে, দেখুন দেখুন তল দিয়ে দেখেছেন জল বেরিয়ে আসছে। এই যে জলটা বেরিয়ে আসছে না সঙ্গে সঙ্গে আপনি জানবেন আপনার গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এবার মানে শিকড়ে যদি জল জমে থাকে তাহলে শিকড়ের পুরো মানে যাতাই হয়ে যায় শিকড়ের অবস্থা। যাক ভিডিওটা আর বড় করবো না, অ্যাগ্লোনিমা বলছি সরি, মান্ডেভিলা গাছ আমার প্রতিস্থাপন হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে, গাছপালা সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।